বলে গৌর নিতাই বলে দশ মিনিট নাচবেন, দেখবেন এই সুগার মুগারিতে কিচ্ছু থাকতো না, ওই এক ঘন্টা দৌড়ানো লাগতো না তো আপনার। তাহলে আজকে যারা যারা হস্তকরতাল বাজাবেন, যদি হাঁটুতে কোমরে ব্যথা থাকে তাহলে দাঁড়ায় দাঁড়ায় আপনি নৃত্য করবেন, দেখবেন শুধু নৃত্যের চেয়ে বড় কিচ্ছু হবে না। তাই আবার কি করছে, নৃত্য করছে। ও বাজে গোবর্ধনের, হাত উঠান সবাই বলে হরিবল, সবাই হাত উঠিয়ে বলে হরিবল। বাড়িতে বাজে গোবর্ধনের, বাড়িতে রাম গুণাগুণ বাদ্য বাজে নাচে গো।
বাড়িতে বাজে গোবর্ধনের বাড়িতে
প্রথমে নাচিতে গো আসলো গোবর্ধনের রানী হে রাম গুণাগুণ বাদ্য বাজে। ও তার সর্ব অঙ্গ বালক ছিল নব্বই খানা তালি, নাচে গোবর্ধনের বাড়িতে নাচে গোবর। প্রথমে নাচিতে আসলো গোবর্ধনের রানী ও শালি,
শালি হ্যাঁ
গোবর্ধনের শালি, সর্ব অঙ্গ যেমন তেমন তার
নব্বইটা হয়েছে তালি
শালিয়ে করে খালি মোবাইল নিয়ে লাগা নাকি,
তালি তালি হ্যাঁ খালি খালি
মোবাইল দিয়ে গিয়ে কথা কয়। তাই নাকি গোবর্ধনের শালি যখন নাচতাছে, আরে নাচতাছে, তালে তালে নাচতাছে, ওই হেবি কই যায়। এইভাবে হনুমান দেখিবারে পায় এত সুন্দর নৃত্য দেখা যায়।
দেখা যায়
বলছে আর কে কে নাচবে? বলছে আমার কাকাই রয়েছে, আমার শালাই রয়েছে, আমার খুড়িমা আছে।
হ্যাঁ বুড়িমা আছে
কাকাই এ নাচতাছে, শালাই এ নাচতাছে, খুড়িমা এ নাচবে এই বৃদ্ধ বয়সে।
আছে আরে হ হ্যাঁ বুড়িমারও
তারপরে নাচিতে গো আসলো গোবর্ধনের খুড়ি হে, ও তার কুস কইরা লইয়া গো আইল। হরিবল। এবার যে গোবর্ধনের বাড়িতে নাচে গোবর বাড়িতে, গোবর্ধনের খুঁড়ি নিয়ে আসলো দুই তিন সের মালাদানের মুড়ি বুঝি খুব ভালো,
মালা দানের মুড়ি, হ্যাঁ মালা দানের মুড়ি খুব স্বাদ।
তাই নাকি? আমি শুনেছি ধানের মধ্যে খামার, ইষ্টির মধ্যে মামা।
বর্তমান যুগ হচ্ছে এটা মিশা কথা। বর্তমান যুগ হচ্ছে দানের মধ্যে এক নম্বর দান হচ্ছে মালা, আর ইষ্টির মধ্যে বড় মিষ্টি হচ্ছে বউর ভাই হরির ফুলা আমার শালা।
ভাই।
শালা বলে এলার বালা, শালা অনেক খাওয়ান বালা বালা।
হ্যাঁ হ্যাঁ, শালাইলে কোনো হুশ জ্ঞান হইতে হয় না, খালি কোটি টিপ্পা কয় কুকুরে কো, মানে দেশি আইন, পোল্ট্রি পোল্ট্রি আইন না।
কোকরিকো মানে
আমার সোনার সান ভাই কিন্তু অনেকদিন পরে আইছে।
তাই আর মামার বাড়িতে না এসে খাওয়ান কিনা?
এ মামাই আইছেন, দেন আপনার বাগিনা বউর কোমর হইছে ব্যথা, সকালবেলা দোকানি হাগন রানছে, আইন মিলামিশা খায় লাই, যেদিন গা বালা মন্দ রানমু টেলিগ্রাম করলে মামা দুঃখে খাইয়ে যায় নামনে,
হ্যাঁ হ্যাঁ তাই হ্যাঁ, মামার সাথে কি সম্পর্ক না? অথচ মামা বাগিনা যেখানে বিপদ নাই সেখানে।
বিপদ আপদ নাই সেখানে।
মামার বাড়ি থেকে আসলে খাওয়াইয়েন, বুঝছেন? হ্যাঁ, গেলে খাওয়াই দিয়ে
হ্যাঁ ইজ্জত করেন
খরচ না।
খরচ।
বলছে আর কে কে নৃত্যের মধ্যে রয়েছে?
হ্যাঁ
আরে আমার শাশুড়ি রয়েছে না।
ও শাশুড়ি তো রয়েছে,
হ্যাঁ, আপনার শাশুড়িও নৃত্য করতে পারে, তাই নাকি?
শাশুড়িও পারে।
আমি ভাবছি আপনার শাশুড়ি মরে গেছে গা। গোবর্ধনের শাশুড়ি ভাবে মনে মন, আমি যে জামাইয়ের বাড়িতে আসছি
হ্যাঁ হ্যাঁ সরম সরম করে কেমনে নাচি,
জামাইয়ের সামনে কেমনে নাচি, তারপরে তো রাম নামে যদি আমি না নাচি তাইলে আমি পিছনে ভইরা যাবো।
হ্যাঁ যাব
তাইলে ঘুমটা টুমটা দিয়ে নাচতি, মুখটা ঘুরে লইতাম।
মুখটা দিয়া
গোবর্ধনের শাশুড়ি মুখ টুক ঘুইরা তখন করেছিল কেমন, এম কি নাচে তেম কি নাচে আর নাচিব কে হে,
হাত বাজে
গোবর্ধনের শাশুড়ি নাচে
হামকো নাচুঙ্গে রাম নাগো বাত বাজে ওরে
বাজে গোবর্ধনের
বাড়িতে বাজে
বাড়িতে,
বাজে।
এম কি নাচে তেম কি নাচে আর নাচিব কে, গোবর্ধনের শাশুড়ি বলে
हम तो नाचूंगे रे, हम तो नाचूंगे।
এটা কেমন নাচ যাচ্ছে,
ডিস্কো টেডি
হিন্দি পাকওয়াস নাচ। আপনার কাছে আর কি নাচ আছে? তাক আপনি মরে যাবেন নাচতে নাচতে, আর নাচন লাগতো না। আসলে রামায়ণ হলো হাস্যরস এবং কান্না। আপনি প্রতিদিন এক ঘন্টা হাসলে আপনার হার্ট ভালো থাকবে মা। আবার কাঁদলে যদি দুঃখে পড়ে না কাঁদলেও হৃদয়টা হ্যাঁ ভালো থাকবে না।
ফেটে যায়।
এই জন্য এই রাম নামে কাঁদতে হয়। আজকে যে কাঁদছেন এমন কোনো মানুষ নাই যে কাঁদছেন না, তাই না? দুপুরটা হলে চোখের জল এসেছে। ঘরে যে হরির নাম করেন বা পূজা দেন তখন কিন্তু কান্দেন না।
চোখের জল আসে? আসে না, হয়তো একশোর মধ্যে দুই একজনের আসে। এই যে আজকে বাবা ভোলানাথ, ভোলানাথের প্রণাম মন্ত্র সবাই বলেন, ওম নমো শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্তরং তঙ্গতি পরমেশ্বর নম প্রভু শূলপাণি ভেব বিশ্বনাথ মহাদেব শম্ভু মহেশ ত্রিনেত্র শিবাকান্ত শান্ত স্মরাই পুরাই তদন্য বরণ্য মান্যন্য গণ্য।
শিবায় শান্তায় হেতবে নিবেদন চেতনা পরমেশ্বর শূলপাণি বিশ্বনাথ মহাদেব
ভোলানাথের সামনে বসে আছি আমরা। এই রামচন্দ্র হলো ভোলানাথের গুরু। তাই পরম ভক্তিমতী মায়েরা আপনারা, এবং আপনারা অত্যন্ত ভাগ্যবান বারোদের মানুষ, আপনারা বাবাকে প্রতিদিন দর্শন করতে পারেন এবং বাড়িতে ভোলানাথের মন্দির রয়েছে। তাই হনুমান আবার কেঁদে কেঁদে ভাবে মনে মন, এই চণ্ডাল কুলে প্রভু নারায়ণ রাজা গোবর্ধনকে মিত্র বলে দিয়েছে আলিঙ্গন। আমি থাকি প্রভুর চরণে সারাক্ষণ, প্রভু একবার আমাকে বুকে টেনে নিয়ে দেয় না আলিঙ্গন। এই জগতে আপনাকে, আপনার শত্রুকে যদি আপনি বুকে টেনে আলিঙ্গন করেন তাহলে আপনি হবেন বৈষ্ণব। তাই হনুমান গোবর্ধন রাজার চরণে প্রণাম করে বলছে, মহারাজ আপনি কি পুণ্য করেছেন যেই পুণ্যের বলে ভগবান রামচন্দ্র আপনাকে মিত্র বলে দিয়েছে আলিঙ্গন। রাজা গোবর্ধন বলছে, ওরে হনুমান, তাহলে বলি তবে শোন, আমি পূর্বজন্মে ছিলাম বশিষ্ঠ মুনির পুত্র। বশিষ্ঠ মুনির পুত্র, আমার নাম ছিল বামদেব। একদিন রাজা দশরথকে বশিষ্ঠ মুনি এসে বলছে, দশরথ, তোমার হস্তে আমি দুটি ব্রহ্ম হত্যা আরেকটি নারী হত্যা দেখতে পেয়েছি।
আহা দেখতে পেয়েছি।
রাজা দশরথ মহাচিন্তায় পড়ে গেছে। মা জয়রাম, কথা বলবেন না। এই বলে রাজা দশরথ ভাবে মনে মন, আমি আর রাজকার্যে বসবো না, আমি এখন বনে হরিণ শিকারের জন্য চলে যাব, কারণ রাজকার্যে বসলে আমার হাতে ব্রহ্ম হত্যা নারী হত্যা হবে। কিন্তু অদৃষ্টের পরিহার্য না যায় খণ্ডন। রাজা দশরথ এমনি একটি শিকারীর বেশ, এই কিসের পান, এখন কিসের পান খাওয়া, পান খাওয়া মহা মহা অপরাধ নামের মধ্যে এসে।
আপনি নামামৃত পান করছেন, আজকে কর্ণ দিয়ে আপনার নাম প্রবেশ করছে। কিছু আছে, কিছু আছে আপনার এই শরীর বাঁচিয়ে রাখার জন্য আপনি খাবার খান মুখ দিয়ে, কিন্তু জীবাত্মাকে বাঁচিয়ে রাখার জন্য, হ্যাঁ সেই পরমাত্মাকে বাঁচিয়ে রাখার জন্য আপনার নাম এই কর্ণ দিয়ে প্রবেশ করিতে হয়। আপনার গুরু যখন আপনাকে নাম দিয়েছে, এই কর্ণটা কি জুনি ছিল? গুরুর জিহ্বা হলো লিঙ্গ, তাই না? নামটা হলো বীর্য রস। আপনিও নামামৃত পান যতক্ষণ করবেন, আপনি এখানে কিছু সেবা করবেন না। যাদের ঘুম আসে তারা জুড়ে জুড়ে হরি বল বলবেন, হলুদ ধ্বনি করবেন, মা ঘুম আসবে না। আমাকে নির্দেশ দিছে বাড়িওয়ালায় ছাড়া যাবে না, আমি যতটুকু পারি তারপরে করতে চেষ্টা করবো, কিন্তু আপনারা যাবেন না। এই যে খালি খালি থাকলে তখন আমাদের আর ভালো লাগে না, ঠিক আছে? কারণ আমরা আসছি অনেক আগে, কিন্তু কীর্তনটা পরে লইতে হয়। এই জন্য আটটার আগে কীর্তন দিয়ে দিলে ভালো হয়, বারোটার ভিতরে ছেড়ে দিতে হয় কীর্তন। এখন আর আমরা কুমিল্লা অঞ্চলে যাই, আগে কুমিল্লা চারটা পর্যন্ত গান গেতাম, এখন বলে বারোটার আগে ছেড়ে দিতে হয়, এগারোটা ছেড়ে দিতে বলে। তো যাক, মায়েরা কষ্ট নিবেন না মনে। তাই মার্কণ্ড পুরাণে এই সুপারি খাওয়া নিষেধ রয়েছে। এবার একখানা শিকারীর বেশ ধারণ করে শ্রীফলের মনে পড়েছে গমন। হরিবল জুড়ে কেন বলবেন? আপনার বাড়িতে কোনো আশেপাশে এমন প্রাণী আছে, কুকুর বিড়াল হয়ে আমার পূর্বপুরুষ হয়তো থাকতে পারে, তাদের মুখ আছে, কান আছে, কিন্তু তারা কথা বলতে পারে না, কিন্তু কান আছে শুনতে পারে। আপনি যত জোরে হরিবল বলবেন তত জোরে যাবে দূরে, তারা উদ্ধার হয়ে যাবে আপনার পূর্বপুরুষ, মাতা পিতা, পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল। বাইরে সবাই জুড়ে হুলুধ্বনি করে বলে হরিবল, জুড়ে বলে হরিবল, দেখবেন ঘুম আসবে না। আবার এইভাবে রাজা দশরথ বসে আছে, কখন হরিণ আসবে। এদিকে মা এই বনে বাস করতে গন্ধমণি, আর তাহার পত্নী ছিল অন্দিনী, আর তাদের নয়নের মণি ছিল একজন পুত্র, তার নাম ছিল সিন্ধুমণি।
নন্দিনী সিন্ধুমণি
সিন্ধুমণি করিত কেমন? তাহার অন্ধ মাতা পিতাকে এভাবে ভার বেঁধে স্কন্ধে করে এক ভারে তাহার অন্ধ মা, আরেক ভারে তাহার অন্ধ বাবাকে রেখে বনে বনে ঘুরে বেড়াতো, আর ক্ষুধাতে দিত ফল।
হা অন্ধ পিতা তৃষ্ণাতে দিত জল সম্বল
সেই ছিল একমাত্র সম্বল। একদিন অন্ধমণি অন্দিনী বলছে, বাবারে আমাদের খিদে খিদে পেয়েছে, কিছু ফল আর জল নিয়ে আয়। সিন্ধুমণি যখন কলসি হস্তে নিয়ে সরযূ নদীর ঘাটে গিয়ে জল ভরিতেছিল, জল ভরিতে ভরিতে যখন বক্ষ বক্ষ ধ্বনি হলো, রাজা দশরথ ভাবছে ওই বুঝি হরিণী জল পান করছে।
করছে।
রাজা দশরথ ধনুকে শব্দ বেদি বাণ ছেড়ে দিল, আর সিন্ধুমণির গায়ে গিয়ে পতন হলো। সিন্ধুমণি বলছে, কে কে আমাকে বানাঘাতে করেছ? কুটিরে যে রয়েছে আমার অন্ধ মাতা পিতা, আমি যে আমার মাকে ক্ষুধাতে দিতে ফল তৃষ্ণাতে দিতে আমি জল, আমি হয়তো বাঁচবো না, আমার দেহটা নিয়ে আমার মায়ের কাছে পৌঁছিয়ে দিও দশরথ। সিন্ধুমণির দেহখানা নিয়ে রাজা দশরথ যখন মায়ের কাছে দিল, মা সিন্ধুমণির গায়ে ধরে দেখিবারে পায় প্রাণ নাই দেখা যায়।
দেখা যায়
কেঁদে কেঁদে বলছে, বাবা রে, একবার এই হতভাগী মাকে মা বলে ডাক রে বাবা, একবার কুলে আয় রে, ওরে বাসা ধন খুলে আয় আয়
রে।
বাবা রে, খুলে আয় রে, বাসা ধন আমার রাই রে জীবন।
আয় আয় রে।
বাবা রে, তুই হালি রে দুঃখিনী মায়ের হে নির্ধনের ধন। বাবা রে, পিতা মাতা সন্তান পালে রে বাবা, জল পিণ্ডে আসে। বাবা রে, তুই রে বাবা মরে গেলে রে, কে দিবে সংসারে? এ বাবা রে, তুই রে বাবা না থাকিলে রে, কে দিবে সংসারে?
বাবা রে আকাশেতে নাই রে চন্দ্র, সাথে লয়ে তারা।
আয় রে
বাবা রে তুই হলি রে দুঃখিনী মায়ের হে দুই
নয়নে তারা আয় রে
হে বাবা রে তুই হলি রে দুঃখিনী মায়ের দুই
নয়নে তারা আয় আয় রে
বাবা রে কোথায় আয় রে, কুলে আয় রে বাবা আসুরাই রে জি।
আন করে আয় আয় রে।
এইভাবে যখন কাঁদছে আর বলছে দশরথ, আমাদের পুত্র যখন বেঁচে নেই, আমাদেরও বেঁচে থেকে কোনো লাভ নেই।
লাভ নেই,
তবে জেনে রেখো, আমাদের যেমন পুত্র সুখে প্রাণে চলে যাবে, এই কথা বলবেন না, এই কি কথা কয় কেন?
যায়
আমাদের যখন পুত্র সুখে প্রাণে চলে যাবে, তোমাদেরও যেন একদিন পুত্র সুখে প্রাণ পাখি চলে যায়।
আহা প্রাণ পাখি চলে যায়,
এই বলে দশরথ অভিশাপ দিয়ে যখন চলে তারা মরে গিয়েছে দশরথ। দশরথ তখন পিতৃ সেই ব্রহ্ম হত্যা নারী হত্যা পাপের ফলে সোনার বরণ অহংকার বর্ণ হয়ে গিয়েছে।
আহা অঙ্গার বর্ণ হয়ে গিয়েছে।
দশরথ কে বশিষ্ঠমণি পুত্র তিনটি তুলসী পাতায় তিনবার রাম নাম লিখে উদ্ধার করে দিয়েছে। বশিষ্ঠমণি এসে বলছে, এই বামদেব, তুমি মূর্খ দশরথকে কেন উদ্ধার করেছ?
কেন উদ্ধার করেছ?
যাও তুমি চণ্ডাল কুলে গিয়ে জন্ম ধারণ করো।
করো।
এই পিতার অভিশাপে আজকে চণ্ডাল কুলে জন্ম ধারণ করেছে বামদেব। হনুমানকে যখন বলেছে, হনুমান বলছে, মহারাজ তাহলে তো তুমিও কম ছিলে না।
হ্যাঁ, তুমিও কম ছিলে না।
এদিকে পরদিন হতে অযোধ্যাতে দেবগণ, মণিগণ, ব্রাহ্মণগণ, পাতালবাসী নাগগণ অযোধ্যাতে করে এসেছে আগমন।
আগমন
শত্রুঘ্ন এসে দিয়েছিল বসার আসন, ভরত এসে করেছে ভোজন ক্রিয়া সমাপন।
আসন সমাপন।
এদিকে লক্ষণ এক জোড়া বরণ হস্তে নিয়ে মণিগণের সম্মুখে দাঁড়িয়ে বলছে, এই মণিগণ, আপনাদের মধ্যে কে জ্যেষ্ঠ কে কনিষ্ঠ?
হ্যাঁ, কাকে অগ্রে করব বস্ত্রদান?
আমি তো বস্ত্রদান করব, কাকে অগ্রে করব বস্ত্রদান?
এখন বস্ত্রদান করবে লক্ষণ ষাট হাজার মুনি ব্রাহ্মণগণকে। পুত্র আসেন, পুত্রবধূরও আসেন, নাতি নাতিন গেতি গোত্র কন্যা জামাতা, যারা এই মাকে দুর্গারানী দাসকে ভালোবাসতেন, দুর্গারানী দাসও আপনাদেরকে ভালোবাসত, তারা যদি কোনো মনোবাঞ্ছা থাকে ওনার নামে কোনো দক্ষিণান্ত করবেন কীর্তনিয়াকে বায়ানদেরকে, তাহলে দক্ষিণান্ত করবেন। এই বস্ত্রটা এক লক্ষণ সাড়ে হাজার লক্ষণ হয়ে দাঁড়িয়ে মণিদেরকে দান করবেন। আপনারা একটু হলুদনি করেন সবাই, ভক্তি করিয়া পরে যান, এখানে ভক্তি করে যান। আজকে এই বস্ত্রের মধ্যে যতগুলো সুতা আছে, এই সুতার সহস্র কোটি কল্পকাল যেন ওনাদের মা বৈকুণ্ঠ লোকে বসবাস করিতে পারে, ভগবানের কাছে ভক্তি নিবেদন করছি। আজকে পুত্রের দেওয়া দক্ষিণা দান কবু না যায় বৃথা। মানুষ দান করলে কবু সে দান বিফলে কখনো যায় না। কেন? আপনার এই হাত দিয়ে যা দান করবেন এটি রাধারানীর ভেঙ্গে চলে যাবে এবং পরপারে মৃত ব্যক্তির উদ্দেশ্যে হোক আর যেভাবে হোক কাজে লাগে ভগবান রাম জগত গোসাই। এই বলে লক্ষণ মণিগণের সম্মুখে এক জোড়া বরণ নিয়ে বলছে, মণিগণ আপনাদের মধ্যে কে জ্যেষ্ঠ কে কনিষ্ঠ, আমি কাকে অগ্রে করবো বস্ত্রদান?
হ্যাঁ বস্ত্রদান।
এই এটা নিয়ে যাও, আমার মাথায়।